মাত্র 50 টাকা এত সুন্দর সুন্দর সব গর্জিয়াস সিপ টিফিন, মাত্র 100 টাকায় অনেক সুন্দর সুন্দর সব চুড়ির কালেকশন সহ রোড সাইডে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর সব পার্টি ব্যাগের কালেকশন। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, এই জন্য কিন্তু নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের রোড সাইড এখন বেশ জমজমাট। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের রোড সাইডের বর্তমানের অবস্থান, কি কি কালেকশন আছে, কোনটার প্রাইস কীরকম, মোটামুটি এগুলো নিয়ে আজকের ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শুরুতেই চোখ পড়লো গাউসিয়া মার্কেটের রোড সাইডের এই দোকানটাতে। এখানে মাত্র 50 টাকায় অনেক সুন্দর সুন্দর সব সিপ টিফিন বিক্রি করছিল, 100 টাকায় চুড়ি বিক্রি করছিল।
এই সিপ টিফিন কত করে?
50 টাকা।
50 টাকা। এই চুড়ি কত করে ভাইয়া?
150 টাকা।
100।
আর এই চুড়িগুলো কিন্তু আগে 100 টাকা করে বিক্রি করতো, এখন যেহেতু ঈদ সিজন এই জন্য 150 টাকা করে বিক্রি করছে। তবে আপনারা দামাদামি করে দেখতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে চুড়ির কালেকশন আছে, একটু খুঁজে বেছে কিনলে কিন্তু 150 টাকায় অনেক সুন্দর সুন্দর চুড়ি কিনতে পারবেন। এখানে আবার অনেক সুন্দর সুন্দর সব নেক পিস ছিল। ডায়মন্ড কাটের এই নেক পিসটার প্রাইস চাচ্ছিল 350 টাকা।
এটা 350 টাকা ডায়মন্ড কাটের, পাথর লক করা, এগুলো পড়বো না পাথর।
যারা একটু সিম্পলের মধ্যে একটু হালকা গর্জিয়াস নেক পিস চাচ্ছেন তারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইস আবার 150 টাকা করে চাচ্ছিল। আর এখানে কিন্তু বেশ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো ছিল।
এগুলো কত করে ভাইয়া?
150 টাকা।
150।
এখানে কিন্তু মাত্র 50 টাকায় অনেক সুন্দর সুন্দর কানের দুল পাবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রত্যেকটা প্রাইসে কিন্তু মাত্র 50 টাকা। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে 100-150 এরকম দামে কিনতে হয়, রোড সাইডে কিন্তু মাত্র 50 টাকায় পাচ্ছেন। আর একটু খুঁজে বেছে কিনলে কিন্তু 50 টাকায় অনেক সুন্দর সুন্দর সব কানের দুল এখান থেকে কেনা সম্ভব। আর একটু সামনের এই দোকানটাতে দেখলাম আবার সুন্দর সুন্দর জুতা বিক্রি করছিল, 300, 400, 200 এরকম করে, আসলে এক একটার এক এক রকম দাম। তো এই জুতাগুলো আমার কাছে বেশ ভালো লেগেছিলো। এগুলোর প্রাইস কিন্তু 300 টাকা করে যাচ্ছিলো। সেম এই জুতাগুলোই কিন্তু মার্কেটের ভিতর কিন্তু এই জুতাগুলো 400 টাকার নিচে আপনি কখনোই কিনতে পারবেন না। আবার এখন যেহেতু ঈদ সিজন, এই জন্য প্রাইসটা কিন্তু অনেক বেশি চায় ওনারা। তো রোড সাইডে একটু ভালো করে খুঁজলে দেখবেন যে অনেক কিছু পাওয়া যায় আসলে।
এই দোকানটাতে আবার অনেক সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি করছিল 500-600 টাকার মধ্যে। ম্যাক্সিমাম ব্যাগের প্রাইসই 500-600 এরকম করেছিল, তবে দামাদামি করলে কিন্তু কিছুটা কমানো যাচ্ছিল। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছে এগুলোর প্রাইস 500-600 এরকম করে চাচ্ছে। আমার হাতের এটার প্রাইস কিন্তু 600 টাকা চাচ্ছিল, তবে যদি একটু দামাদামি করতে পারেন তাহলে কিন্তু কিছুটা কমে রাখে। যেমন এই যে ব্যাগগুলো দেখাচ্ছে, এই যে উপরের এই ব্যাগগুলোর প্রাইস 650 টাকা করে চাচ্ছিল, তবে দামাদামি করার পর কিন্তু 500 টাকায় দিয়েছিল। যদি আমি একটা নিয়েছি আমার জন্য পার্সোনালি ইউজ করার জন্য, তো আমাকে কিন্তু 500 টাকায় দিয়েছে। এই জন্য বলবো আপনারা এই ধরনের মার্কেট থেকে কেনাকাটা করতে গেলে অবশ্যই একটু বার্গেইন করে নেবেন। আর এখন যে দোকানের ব্যাগগুলো দেখাচ্ছি এটা হচ্ছে নিউ মার্কেটের 2 নাম্বার গেটের সাথে যে ওভারব্রিজটা আছে গাউসিয়া মার্কেট বরাবর, সেই ওভারব্রিজের নিচেই কিন্তু এই ব্যাগের দোকানটা বসে। আরেকটা কথা বলে রাখছি, এই দোকানগুলোতে কিন্তু 500-600 এরকম করে দাম চায় ব্যাগের, তবে একটু দামাদামি করলে কিন্তু দেখা যায় 600 টাকা যে ব্যাগগুলো চেয়েছে সেগুলোই কিন্তু আপনারা 500 টাকায় নিতে পারবেন। এই জন্য বলবো ভালোভাবে একটু দামাদামি করে নেবেন। আর এখন দেখাচ্ছি কিছু ওয়ান পিসের কালেকশন, আর এগুলোর প্রাইস কিন্তু 200 টাকা চাচ্ছিল, তবে এগুলো আমার কাছে বেশ কোয়ালিটিফুল মনে হয়েছে 200 টাকা হিসেবে। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে, ডেকে ডেকে বিক্রি করছিল 200 টাকা, যেটা নেবেন 200 টাকা। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদম নূর মেনশন গাউসিয়া মার্কেট যেটা, মানে গাউসিয়া মার্কেটের পরে নূর মেনশন মার্কেট যেটা, সেই মার্কেটের সামনে আসলে পাবেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। যারা নিউ মার্কেট আসবেন আমি বলবো অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। আর এখন যে টু পিসগুলো দেখাচ্ছি এগুলো বেশ ট্রেন্ডিংয়ে আছে, অনেক বেশি চলছে এখন। এগুলোর প্রাইস 600-700 এরকম করে চাচ্ছে। আর প্রাইসটা কিন্তু ওনারা খুব একটা কমাতে চাচ্ছিল না, যেহেতু এগুলো অনেক বেশি চলছিল। তো এগুলো কিন্তু আপনারা নিউ মার্কেটের রোড সাইডেও পাবেন, গাউসিয়া মার্কেটের রোড সাইডেও পাবেন। অনেকগুলো দোকান আছে যেখানে এই কালেকশনগুলো পাওয়া যায়। এখন কিছু সুন্দর আর গর্জিয়াস জুতার কালেকশন দেখিয়ে দিব। ঈদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন হতে পারে। আর এগুলোর প্রাইস কিন্তু আসলে এক একটার এক এক রকম, 600-700 এরকমের মধ্যেও আছে, কমের মধ্যেও আছে। এখন আমার হাতে যে জুতাটা দেখাচ্ছিলাম এটার প্রাইস 800 টাকা চাচ্ছিল। আর কিছু কিছু জুতা কিন্তু প্রাইসটা ফিক্সড থাকে, যেমন এটার প্রাইস আবার 1050 টাকা চাচ্ছিল, গায়ের উপর প্রাইসটা লেখা আছে। তো যেগুলোর প্রাইস ফিক্সড সেগুলো তো আর কিছু বলার নেই, তবে যেখানে দামাদামি করার সুযোগ আছে চেষ্টা করবেন একটু দামাদামি করে নিতে। এগুলো সবই কিন্তু ঈদ কালেকশন। ঈদের জন্য কিন্তু সবাই একটু গর্জিয়াস জিনিসগুলো চায়, এই জন্য কিন্তু ওনারা অনেক গর্জিয়াস কালেকশন আছে। আর যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন স্ট্যান্ডার্ড কিছু, তারা কিন্তু চাইলে এই জুতাগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু অনেকটা পাকিস্তানি জুতাগুলোর মতো দেখা যায়। আর এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল, প্রাইসটাও আমার কাছে মনে হয়েছে ঠিকঠাক আছে। এগুলো 500 টাকা করে চাচ্ছে, তবে দামাদামি করলে 400 বা 450-এ নিতে পারবেন। যদিও ঈদ ছাড়া এগুলো কিন্তু 400 টাকা করে বিক্রি করতো। এখন যে জুতাটা দেখাচ্ছি এটার প্রাইস আবার 700 টাকা চাচ্ছিল। আসলে ঈদ সামনে, এই জন্য সব কিছুর দামই ওনারা একটু বেশি বেশি চাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন যেটাই কিনেন না কেন খুবই ভালোভাবে একটু দামাদামি করে নিতে, কারণ প্রত্যেকটা জুতাই কিন্তু 150-200 টাকা করে ওনারা বেশি চাচ্ছে ঈদের জন্য। তো একটু ভালো করে বার্গেনিং করে নেবেন আর চেষ্টা করবেন একটু ঘুরে কিনতে। এখানে কিন্তু হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে। আর এখন আমি যেই আইটেমগুলো দেখাচ্ছি এগুলো আপনারা পাবেন হচ্ছে নূর মেনশন মার্কেটের একদম সামনে।
নূর ম্যানশন মার্কেট দেখবেন বড় করে লেখা আছে, একদম সামনেই কিন্তু এই দোকানগুলো পাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ, জুতা আপনারা অনায়াসে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন থাকে, নিউ মার্কেটের চাইতে অনেক বেশি কালেকশন এখানে পাওয়া যায়। আর যারা এই জায়গাটা চিনেন না তাদের জন্য বলে দিচ্ছি, নিউ মার্কেটে বরাবর আপনারা একদম 4 নাম্বার গেটটা ক্রস করে সামনের দিকে চলে আসবেন। তারপর রাস্তাটা পার হয়ে অপর পাশে গেলেই দেখতে পারবেন যে নূর ম্যানশন মার্কেটটা বড় করে লেখা আছে। এতক্ষণ যে জুতোগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রাইস 600, 650 এরকম করে চাচ্ছিল, তবে দাম বলতে পারবেন, ওনারা কিন্তু ফিক্সড প্রাইস চাচ্ছে না, দাম বলতে পারবেন। আমার হাতে ব্ল্যাক কালারের এই যে পেন্সিল হিলটা দেখছেন, এটার প্রাইস কিন্তু 800 টাকা চাচ্ছিল, তবে দামাদামি করলে কিন্তু কমে নিতে পারবেন। ওনারা কিন্তু প্রাইসটা অনেক বেশি চাচ্ছে, আপনারা চেষ্টা করবেন একটু দামাদামি করে নিতে, কারণ দামাদামি করে নিলে কিন্তু অনেকটা কমে নেওয়া যায়। দেখা যায় 1000 টাকা 1200 টাকা একটা জিনিস চেয়ে বসে থাকে, সেটা আপনি ঠিকঠাকভাবে দামাদামি করতে পারলে 600-700 টাকাই নিতে পারবেন। এই যে এই জুতাটার প্রাইস আবার 600 টাকা চাচ্ছিল। আসলে এক একটা প্রাইস এক এক রকম চাচ্ছে, একটু দামাদামি করে কিনতে পারলে কিন্তু কমে নেওয়া যাচ্ছে। এগুলার প্রাইস আবার 550 টাকা করে চাচ্ছিল। এই জুতাটার প্রাইস আবার 650 টাকা চাচ্ছিল। নর্মালি ঈদ ছাড়া কিন্তু এগুলো 500 টাকা করে বিক্রি করে, এখন ঈদ সিজন দেখে প্রাইসটা কিন্তু বাড়িয়ে যাচ্ছে। এটার প্রাইসও সেম থাকবে, 650 টাকা করে চাচ্ছে। তবে কিছু কিছু দোকানদার আছে যারা একদম বলে রেখে দেয়, মানে দাম বলার কোনো সুযোগ থাকে না। আবার কিছু কিছু দোকানে কিন্তু দামাদামি করার সুযোগ থাকে। এই জন্য আপনারা একটু ঘুরে খোঁজার চেষ্টা করবেন, ঘুরে একটু খুঁজে কিনবেন, দেখবেন কমে কিনতে পারবেন। দোকান কিন্তু অনেক অনেক দোকান আছে। ব্ল্যাক কালারের এই জুতাটার প্রাইস আবার 800 টাকা চাচ্ছিল, আর এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস চেয়েছিল 750 টাকা। নূর ম্যানশন মার্কেটের সামনে কিন্তু ব্যাগের হিউজ পরিমাণ কালেকশন আছে। শুধু ব্যাগের না, ব্যাগের, জুতা, ড্রেসের অনেক কালেকশন আছে। আপনারা নিউ মার্কেটেও কিন্তু ব্যাগের আর জুতার এত এত কালেকশন পাবেন না, নূর ম্যানশন রোড সাইডে যে পরিমাণে কালেকশন আছে। তো এখান থেকে কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এখানে কিন্তু সব আপডেট কালেকশনগুলো পাবেন। আর এগুলোর প্রাইস ম্যাক্সিমাম 500 টাকা থেকে শুরু হচ্ছে, 700, 800 এরকম করে আছে। তবে অনেক বেশি দামি কম দামি কালেকশনও কিন্তু এই রোড সাইডে পাওয়া যায়। তবে চেষ্টা করবেন ভালোভাবে একটু বার্গেন করে নিতে। আমার হাতের এই ব্যাগটার প্রাইস চাচ্ছিল 500 টাকা, আর এখন যেটা দেখাচ্ছে এটার প্রাইসও সেম 500 টাকা করে থাকবে। ম্যাক্সিমাম ব্যাগের প্রাইসই কিন্তু 500 টাকা করে, আর যেগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে সেগুলোর প্রাইস আবার 600, 700 করে যাচ্ছে। আর এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন পাওয়া যায়। যেহেতু এখন ঈদ সিজন, এই জন্য কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এখানে আনছে। এখন যে ব্যাগটা দেখাবো এই ব্যাগটা অনেক বেশি সুন্দর ছিল, কিউট একদম, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার প্রাইস আবার 700 টাকা চাচ্ছিল, তবে হয়তো কিছুটা কম রাখবে যদি বার্গেইন করা যায়। এই ব্যাগটা দেখাচ্ছি, এটার প্রাইস আবার 650 টাকা চাচ্ছিল। আসলে এক একটার প্রাইস এক এক রকম ওনারা চাচ্ছে।
ম্যানশন, দ্বিতীয় তলা, শপ নম্বর 1, 1/A 1।
এই রোড সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্রেম কালেকশন আছে, আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 100 টাকা করে যাচ্ছে। এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্রেম কালেক্ট করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। তবে দামি কম দামিও আছে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পাওয়া যায়, আর প্রাইসটাও কিন্তু মার্কেটের চাইতে তুলনামূলক কিছুটা কম থাকে। এই যে সুন্দর ড্রেসটা দেখছেন, এটা কিন্তু ফুল কটনের মধ্যে ছিল, আর এটার প্রাইস কিন্তু 400 টাকা চাচ্ছিল। তবে এটা কিন্তু আস্কিং প্রাইস, দামাদামি করলে কিন্তু কিছুটা কমে নেওয়া যাবে। আসলে ওনারা প্রাইসটা কিন্তু শুরুর দিকে একটু বেশি চায়, তবে দামাদামি করে নিতে পারলে কিন্তু রিজনেবলের মধ্যেই অনেক সুন্দর সুন্দর ড্রেস এখান থেকে নেওয়া যায়। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে নিউ মার্কেটের 2 নম্বর গেটের সামনে।
এই যে এদিকে লন, এদিকে লন, এদিকে লন। এই যে কালার আছে, ছোট সাইজ বড় সাইজ কালার আছে। এটা হ্যাঁ, এটা লেহেঙ্গা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কালার হবে দুইটা আপা। এই যে এদিকে লন, এদিকে এদিকে।
বাচ্চাদের এই ড্রেসগুলোর প্রাইস 400-500 এরকম করে চাচ্ছিল, তবে দামাদামি করা যাবে। সবসময়ের মতো নিউ মার্কেটের রোড সাইডে কিন্তু টু পিসের অনেক অনেক কালেকশন থাকে। আর কালকে আমি গিয়েছিলাম এমন একটা সময়, তখন আর কি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, যার কারণে ম্যাক্সিমাম দোকানগুলোই পলি দিয়ে ঢেকে রেখেছিল। এই জন্য আপনাদেরকে আসলে ডিটেলসে দেখাতে পারছি না। এরপরও যতটুকু সম্ভব হচ্ছে দেখানোর চেষ্টা করছি। এই টু পিসগুলোর প্রাইস কিন্তু 400 টাকা থেকে শুরু হয়ে 700 টাকার মধ্যে থাকে। এই রোড সাইডে আবার পাঞ্জাবি বিক্রি করছিল মাত্র 500-600 টাকার মধ্যে। এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল ছিল, আপনারা চাইলে নিতে পারেন। এখন লোকেশনটা ভালো করে বলে দিচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু আমি নিউ মার্কেটের রোড সাইডের কালেকশনগুলো খুবই কম দেখিয়েছি। যেমন 50 টাকা 100 টাকার যে জুয়েলারি আইটেমগুলো, এগুলো কিন্তু আপনারা নিউ মার্কেটের রোড সাইডে পাবেন না। এগুলো নিতে হলে আপনাদেরকে গাউসিয়া মার্কেটের রোড সাইডে আসতে হবে। আর জুতার ব্যাগের যে কালেকশনগুলো দেখিয়েছি এগুলো নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট সব সাইডেই পাবেন। তবে নূর মেনশন মার্কেটের সামনের যে রোড সাইড, সেখানে কিন্তু ব্যাগের আর জুতার হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি বলবো আপনারা নিউ মার্কেটে গেলে অবশ্যই সেই জায়গাটা ভিজিট করবেন। নিউ মার্কেটের 4 নম্বর গেটটা ক্রস করে হেঁটে একটু সামনের দিকে চলে যাবেন, তারপর রাস্তাটা পার হয়ে অপর পাশে গেলেই কিন্তু দেখতে পারবেন নূর মেনশন মার্কেট বড় করে লেখা আছে। সেখানে দেখবেন হিউজ পরিমাণে ব্যাগের দোকান, জুতার দোকান, সেখান থেকে কিন্তু অনেক অনেক কালেকশন নিতে পারবেন। আজকের ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে সবার কাছে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।